আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা যদি আমাদের এই Digital Express official YouTube চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Digital Express official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে, যেমন লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই সমস্ত প্রকল্পের মাধ্যমে আপনাদের কিন্তু প্রত্যেক মাসে এক হাজার ও বারোশো কোটি টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আপনারা ইতিমধ্যে জানেন যে সামনে অক্টোবর মাসে যে আপনাদের পেমেন্ট সেটা এগিয়ে আনা হয়েছে, কারণ এটা দুর্গাপূজার বোনাস উপলক্ষে আপনাদের একদম অক্টোবরের প্রথম সপ্তাহেই টাকাটা দিয়ে দেওয়া হবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে। যদিও এই সমস্ত প্রকল্পের পুজোর বোনাস হিসেবে টাকা দেওয়ার তারিখ প্রথমে ধার্য হয়েছিল ফার্স্ট অক্টোবর, কিন্তু পরবর্তী সেটাকে চেঞ্জ করে কিন্তু প্রথম সপ্তাহের মধ্যে করা হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা প্রথম সপ্তাহের মধ্যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা আছে সেই টাকা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু আপনাদের যদি অনলাইন আপনারা স্টার চেক করতে যান তো দেখতে পাবেন ইতিমধ্যে আপনাদের পেমেন্টের ঘরে আন্ডার প্রসেস চলে এসেছে। তো আপনি কিন্তু একদম অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো আপনারা এটা ভালো করেই জানেন যে এই সমস্ত প্রকল্পের পুজোর বোনাস হিসেবে কিন্তু আপনাদের কখনোই ডবল টাকা দেওয়া হবে না, এরকম কোনো কিছু ঘোষণা করা হয়নি। শুধুমাত্র টাকাটা আপনাদের আগাম দেওয়া হবে, এটাকে পুজোর বোনাস বলা হচ্ছে, ঠিক আছে। তারপরেও কিন্তু এবার অক্টোবর মাসে আপনারা অনেকেই পাবেন দু হাজার অর্থাৎ ডবল টাকা। যারা বারোশো করে লক্ষ্মী ভান্ডারে পাচ্ছেন তারা চব্বিশশো করে পাবেন, যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এক হাজার করে পাচ্ছেন আপনারা কিন্তু দু হাজার টাকা পাবেন। কেন আপনারা অক্টোবর মাসেও ডবল টাকা পাবেন? রাজ্য সরকারের পক্ষ থেকে তো পুজোর বোনাস হিসেবে সেরকম কোনো ঘোষণা করা হয়নি বাড়তি টাকা দেওয়ার জন্য। তো অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আপনাদের তো পুজোর বোনাস হিসেবে শুধুমাত্র আগাম টাকা দেওয়া হবে, কোনো বাড়তি টাকা দেওয়া হবে না। এটা আমরা আগেই বলেছি আপনাদেরকে, এখনো বলছি। তো আপনারা শুধুমাত্র যদি খেয়াল করেন এই অক্টোবর মাসে নয়, প্রত্যেক মাসেই কিন্তু কিছু কিছু উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকে। তো কাদের ব্যাংক অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে অক্টোবর মাসে? যাদের আপনাদের কোনো কারণবশত সেপ্টেম্বর মাসের টাকা যদি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে না থাকে, আপনি প্রত্যেক মাসে রেগুলার টাকা পাচ্ছেন এক হাজার বা বারোশো করে, কিন্তু হঠাৎ করে দেখা গেলো ব্যাংকের কিছু টেকনিক্যাল ইস্যুর জন্য আপনার সেপ্টেম্বর মাসের টাকা আটকে গিয়েছে বা গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ইস্যুর জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট টাকাটা ঢোকানো হয়নি। শুধুমাত্র আপনারা যারা রেগুলার টাকা পাচ্ছেন এবং হঠাৎ করে আপনার সেপ্টেম্বর মাসের টাকাটা পেন্ডিং করে গিয়েছে, আপনারাই শুধু কিন্তু এই অক্টোবর মাসে প্রথম সপ্তাহের মধ্যে যে টাকাটা দেওয়া হবে সেখানে ডবল টাকা অর্থাৎ এক হাজার টাকা করে পেলে দু হাজার পাবেন, বারোশো করলে চব্বিশশো টাকা পাবেন। এটাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ খবরাখবর যে অক্টোবর মাসে কারা ডবল টাকা অর্থাৎ দু হাজার এবং বারোশো টাকা পাবে। তো দু হাজার এবং বারোশো নয়, দু হাজার এবং চব্বিশশো টাকা কারা পাবেন, এটা নিয়ে কিন্তু একটা আপনাদের মনে একটা সন্দেহ সৃষ্টি হয়েছে। শুধুমাত্র যাদের আগের মাসের টাকা বাকি আছে তারাই কিন্তু ডবল টাকা পাবেন, বাকি প্রত্যেকেই কিন্তু শুধুমাত্র টাকাটা আগাম পাবেন, পুজোর বোনাস হিসেবে কিন্তু কোনো বাড়তি টাকা পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এইরকম আরো ছোট বড় আপডেটস গুলো পাওয়ার জন্য আপনারা আমাদের এই ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করবেন, ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদেরকে নিয়ে আমাদের যে WhatsApp group, Telegram channel, WhatsApp channel আছে সেখানে যুক্ত হবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়েছি।